বলছে, বলছে। আপনি
কিসের হাদিস কোরআন বাদ দিচ্ছি, হাদিস কোরআন বাদ দিচ্ছি। রাজনীতিতে বলবে রাজনীতি করবেন না, এই পুরোপুরি মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কোরআন শরীফের মধ্যে 114টা সূরার, সূরা মুলকের প্রথমেই যে সূরাটা আছে, আরে মিয়া সেটা পড়েন না কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা হাজী সাহেব হজ করবার গিয়ে বলতেছে লাকাল মুলক লা শারিকা লাক। কি তলবিয়া পড়তেছে না? এই তোরা কেন পড়তেছে না? এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ কি? না, লাকাল মুলক লা শারিকা লাকের বাংলা অর্থ কি? রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। রাজার নীতি হলো রাজনীতি, আল্লাহ হলেন রাজা, তারই নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আর মানুষের নীতি নাম হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনারা বলতে পারবেন হুজুর ফোকরা নীতি দান করেন না, ফোকরা নীতি বাদ দেন, রাজনীতি করেন। জোরে কোন কথা ঠিক কিনা? 10 বছর নবী আমার মদিনা যায় খালি ইল্লাল্লাহর জিকির মারেনি, রাষ্ট্র পরিচালনা করছে। কথা কন না কেন? বড় হুজুর যদি রাজনীতি করবার পারে, আর আমাদের মতন ছোট হুজুর বলে চলবি না। কি যেই বেটা বলে রাজনীতি করিস না, আয়াতুল কুরসি ধরলে ঠিক মতো কবার পারবি না। এখন রুগী হয়ে যদি ডাক্তারকে বলে প্যারাসিটামল দে, তো ডাক্তার বলতেছে কে রে ভাই প্যারাসিটামল কি জন্য? কয় দে যা বলি তাই দে। ডাক্তার কয় তোমার লাগবে কি লাগবে না আমাকে আগে বলো তো কি জন্য কিনবে। কয় অত কিছু জানি না, প্যারাসিটামল দে। এখন আপনারা বলেন তো রুগী হয়ে যদি ওষুধ চাই, ডাক্তার চিকিৎসা করার আগে ওর রোগ বাড়বি না কমবি? আজকে আলেম ওলামা হচ্ছে রুহের ডাক্তার, তারা কি ওষুধ দেয় আগে সেটা দেখেন তো, দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে কি বলতেছিলাম? এই কোনো কথাবার্তা না বাজান, হ্যাঁ সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকের আলোচনা হবে ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা মনে হয় সবাই দেখেননি, আমরা যারা দেখছি উনি যখন বাংলাদেশের ক্ষমতা পাইলেন, উনি ধর্ম নিরপেক্ষতাকে লাথি দিয়ে বিসমিল্লাহির রহিম যোগ করলেন। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো উনি যদি বিসমিল্লাহির রহিম যোগ করতে পারেন তাহলে উনি তো অবশ্যই একটা রাজনীতি করছেন।
শেখ মুজিবুরের সময় বিসমিল্লাহ ছিল না, কিন্তু জিয়া রহমান এসে বিসমিল্লাহ যোগ করলেন এবং ইসলামকে সুমহান ঘোষণা করে তিনি 4 বছর বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালনা করলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ওনার ভাঙ্গা সুটকেস, কোরআন শরীফ আর জায়নামাজ ছাড়া একটা টাকাও ব্যাংক ব্যালেন্স পাওয়া যায়নি। জোরে কোন কথা, কথা কন না কেন? মোস্তাফি মায়ের যখন প্রিন্সিপাল ছিল আল্লামা নজিবুল্লাহ হুজুর, তাকে আমরা জিজ্ঞাসা করলাম শহীদ জিয়া সম্পর্কে আপনার ধারণা কি? উনি বললেন হযরত উমর ফারুকের সিমটম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা বিএনপি করে খালি শহীদ জিয়ার আদর্শ গ্রহণ করুক, ইনশাল্লাহ সব ইসলামী দল এক হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? আহারে, কি ছিল বাংলাদেশের রত্ন, কি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যারা এক নজর দেখছে তারা বুঝবার পারবে। আসুন আলোচনা করতেছি। আল্লাহ কোরআনে বললেন, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মানুষ মরার পরে এইটা পড়ি, কিন্তু এখানে মানুষ মরার কথা নাই, এখানে বিপদ আপদ মুসিবতের কথা আছে। জোরে কোন ঠিক কি না? এইটা নিয়েই আজকের আলোচনা। তবে যেটা বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন। যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন, কোরআনটা কি এটা বোঝানোর জন্য বলতেছি। কোরআনের মধ্যে কোনো সন্দেহ, জোরে কোন সন্দেহ নাই। তাহলে কোরআনের যত কথাই বক্তা বলবে, যদি কোরআন থেকে বলে, এখানে কোনো প্রতিবাদ করার সুযোগ নাই। আল্লাহ বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি বান্দাবান্দি যারা কোরআন থেকে হেদায়েত পাবে তারা। সবাই যদি পাইকারি হারে পাইতো তাহলে আল্লাহ বলতো হুদাল্লিন নাস, কিন্তু আল্লাহ হুদাল্লিন নাস না বলে মুত্তাকিন বলেছেন। এখানে আল্লাহ তাআলা পক্ষপাতিত্ব করেছেন। জোরে কোন কথা ঠিক কিনা? পাইকারি হারে সবাইকে আল্লাহ দিবে না হেদায়েত, সবাইকে আল্লাহ দিবে না। মেলার যারা ঘুরবে এরা পাবে না, কোরআনের মাহফিলে যারা বসবে এরাই মুত্তাকি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে লক্ষ্য করি আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতে কিন্তু মুত্তাকির ব্যাখ্যাটা হচ্ছে, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? বর্তমানে বাংলাদেশে আমরা ভয় করতেছি কাকে?